Hello friends, good morning and welcome back to my channel Mili'r cook house with vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও এখন ভালো আছি। তো আজকে আমি একদমই তেল ছাড়া জলে সেদ্ধ করে আলুর কুলচা বানিয়ে তোমাদের দেখাবো। আর এই রেসিপিটি কিন্তু হেলদি, ভীষণই হেলদি। ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সবসময়ই খেতে পারো। এখানে আমি একটা বোলে তিন কাপ আটা নিয়েছি। আমি কিন্তু আটা দিয়েই আলুর কুলচাটা করব। এখানে দিয়ে দিলাম কিছুটা নুন, চিনি আর সাদা তেল। এবার ভালো করে ময়ামটা মাখিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু ময়দা দিয়ে করব না, আটা দিয়ে করব। ময়দা খাওয়া কিন্তু শরীরের পক্ষে একদমই ভালো নয়, তো আমি আটা দিয়েই করছি। আটা দিয়েও কিন্তু খেতে ভীষণই ভালো হয়। এই আটার মাঝখানটা একটু ফাঁকা করে নিয়েছি। এবার এখানে পাঁচ ছ কাপ মানে পাঁচ ছয় চামচ দই দিয়ে দিচ্ছি, টক দই, বাজার থেকে কিনে আনা টক দই। মাঝখানে এবার দিচ্ছি দু চামচ, ছোট চামচ একদম দু চামচ বেকিং পাউডার আর এক চামচ বেকিং সোডা দিয়ে এবার দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো এক চামচ। চামচটা কিন্তু একদমই ছোট। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু আস্তে আস্তে করে মাখিয়ে একটা ডো তৈরি করে নেব। আর এভাবে আটা দিয়ে একদমই তেল ছাড়া কুলচা করলে কিন্তু একদমই হেলদি অ্যান্ড টেস্টি বটে, আর শরীরের পক্ষে ভীষণ ভালো। আর এই রেসিপিটা কিন্তু ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সবসময়ই খেতে পারো, খেতে ভীষণ ভালো লাগে। আর এবার অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই দেখো মাখানো হয়ে গেছে, ডোটা তৈরি হয়ে গেছে। এবার উপর থেকে একটু সাদা তেল ছড়িয়ে দিয়ে পনেরো থেকে তিরিশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। এক ঘন্টাও ঢাকা দিয়ে রাখতে পারো। তো আমি তিরিশ মিনিট রেখেছি। আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা আর হচ্ছে লঙ্কা কুচিয়ে নিয়েছি, একটা লঙ্কা নিয়েছি। আর এখানে আলু সেদ্ধ করে নিয়েছি প্রথম থেকেই। পাশে একটা বোল নিয়ে নিয়েছি। এবার সেদ্ধ আলু গ্রেট করে নেব।
কুলচার আলুটা রেডি করার জন্য গ্রেট করে নিচ্ছি ঠিক এভাবে। তাছাড়া হাত দিয়েও মেখে করতে পারো, তো এভাবে করলে কিন্তু ভালো হবে কুলচার আলুটা। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর কিছুটা চিনি দিলাম। এবার দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। এবার কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম, আদা দিলাম এক চামচ, আর একটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচোনো। এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি কুলচার আলুটা রেডি করার জন্যে। আর এই যে আলুটা তৈরি করছি, এটা কিন্তু ভাত দিয়েও খেতে পারো, রুটি দিয়েও খেতে পারো, খেতে ভীষণই ভালো লাগবে। আলুটা রেডি হয়ে গেছে ঠিক এভাবে দেখতেই পাচ্ছ। এবার এদিকে ডোটা আমি তৈরি করে লেচি কেটে নেব। আর একটু মাখিয়ে নিচ্ছি, একদমই তেল ছাড়া কিন্তু করছি, জলে সেদ্ধ করে আলুর কুলচা মানে করব। এখানে পাঁচটা লেচি কাটবো। এ দেখো পাঁচটা ডো মানে লেচি তৈরি করা হয়ে গেছে। এবার আমি কুলচা বানিয়ে নেব। এই দেখো ঠিক এভাবে বাটির মতো করে নিয়ে লেচিটাকে এবার মাঝে আলুটা ভরে নিলাম। এই দেখো ঠিক এভাবে মুখটা বন্ধ করে নিচ্ছি। এবার কুলচাটা রেডি করে নেব, মানে বেলে নেব। এই দেখো কুলচা কিন্তু একটু মোটা ধরনেরই থাকবে, আর খুব তো বেশি বড় হয় না, কুলচা ঠিক এরকমই হয়। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি কালো জিরে।
একটু ধনে পাতাও দেব। খেতে কিন্তু দারুণ হয়, ফ্যান্টাস্টিক হয় আর হেলদিও, ভীষণই হেলদি একটি রেসিপি। যেহেতু তেল ছাড়া করব, একদমই তেল ছাড়া এই কুলচা কিন্তু করছি। সবাই খেতে পারো, অসুস্থ পেশেন্টরাও খেতে পারো, একদমই তেল ছাড়া আর আটা দিয়ে করছি যেহেতু। এই দেখো মুখটা এইভাবে বন্ধ করে নিয়েছি। আমি দুটো তোমাদের বানিয়ে দেখাচ্ছি। এই দেখো আরেকটা রেডি হয়ে গেল। এবার উপর থেকে কালো জিরে আর ধনে পাতা কুচোনো দিয়ে দেব। ঠিক এভাবে দেখতেই পেলে আমি সবগুলো একইভাবে বানিয়ে নেব। এই দেখো বানানো হয়ে গেছে পাঁচটা কুলচাই। এবার ভাজার পালা। এদিকে আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এই দেখো এই জল দিয়ে দিলাম। এবার জলে কুলচাটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না পর্যন্ত জলটা শুকিয়ে যাচ্ছে। আর যে ফাঁকাটা আছে না, সেটা একটা লং দিয়ে বন্ধ করে দিলাম মুখটা। আর লো টু মিডিয়াম ফ্লেমেই কিন্তু ভাজতে হবে, আর কিছুটা ফুল ফ্লেমেও রাখতে হবে। এই যে জলটা যতক্ষণ থাকে ফুল ফ্লেমে রাখতে হবে। আর জলটা শুকিয়ে যাওয়ার সাথে সাথে ফ্লেমটা একদম লো করে দিতে হবে। এবার দেখো, এই দেখো কিভাবে উঠে গেল। এই দেখো যেহেতু আটা দিয়ে করছি সেজন্য দেখতে একটু লাল হয়েছে। এবার এই যে উপর থেকে একটু বাটার লাগিয়ে দিচ্ছি। দেখলে তো কিভাবে তেল ছাড়া, একদমই তেল ছাড়া কুলচা তৈরি হয়ে যাচ্ছে, একদম কিন্তু তেল ছাড়া জলে সেদ্ধ করে। এবার লো ফ্লেমে ভেজে নিলাম। এই দেখো দুপাশেই হয়ে গেছে ঠিক এরকম। এই দেখো প্রথমে জল দিয়ে একদম তাওয়াটা একদম গরম করে নিতে হবে, তারপর জল দিয়ে, কিছুটা জল দিয়ে এই যে দিয়ে কুলচাটা দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে। যতক্ষণ জল থাকবে ততক্ষণ ফ্লেমটা ফুলে রাখতে হবে, আর জলটা শুকিয়ে যাওয়ার সাথে সাথে একটু আগে আগে ফ্লেমটা লো করে দিতে হবে। এই দেখো একদমই তেল ছাড়া কিন্তু। এই যে এবার বাটার লাগিয়ে নিচ্ছি।
তারপর এপিট ওপিট ভেজে নিলে কিন্তু কুলচা রেডি। প্লিজ তোমরা কিন্তু কেউ মিস করো না এই রেসিপিটা দেখতে, খুবই ভালো লাগে খেতে। তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ বাড়িতেও ঠিক এভাবে ট্রাই করো। ট্রাই করে আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কেমন লাগলো এই আটার কুলচা। আশা করছি খুব ভালো লেগেছে। আর তোমরা কিন্তু ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো সবগুলো কুলচা আমি একইভাবে বানিয়ে নিয়েছি, একদমই তেল ছাড়া জলে সেদ্ধ করে। দেখতেই পেলে কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণই টেস্ট হয় আর দারুণ হেলদি একটি রেসিপি, তোমরা কেউ মিস করো না। তাহলে কত জলদি মানে তাড়াতাড়ি হয়ে গেল আলুর কুলচা তেল ছাড়া জল দিয়ে জল জলে সেদ্ধ করে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। একদম রেডি হয়ে গেল খুব তাড়াতাড়ি জলের কুলচা। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।